আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম লুটপাট সেলে কিন্তু আজকে আমরা হচ্ছে টু পিস থ্রি পিস দেখাবো। তিনশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের পাবেন। তো শুরুতে হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখাবো। এটা কিন্তু অনলাইন ভাইরাল, অনেক হিট একটা কালেকশন। হাতায় কাজ করা এসি কটন ফ্যাব্রিক্স, প্যানেল পাচ্ছেন মোটা করে, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে, প্যান্টেও কাজ করা। এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র আটশো টাকা থাকবে আপু।
আটশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
এগুলো সাইজ হবে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম আটশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এটা খুচরা মূল্য, পাইকারের জন্য যোগাযোগ করবেন, দামটা কিছুটা কমবে।
হ্যাঁ, যে কোনো আট পিস নিলে আপু পাইকারি প্রাইস দিয়ে দিব।
আচ্ছা, সেম প্রাইস আটশো করে।
প্রাইস সেম থাকবে মাত্র আটশো টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু টু পিস দেখাবো। এটা কিন্তু হবে স্টোন কাজের ভিতরে, বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। এ হচ্ছে জামাটা, এটা হচ্ছে পায়জামা, মানে জামা পায়জামা সেম ফ্যাব্রিক্স, বাটার সিল্ক, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি তিনশো টাকা। এই যে এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো করে।
হ্যাঁ, মাত্র তিনশো টাকা আপু, মাত্র তিনশো টাকা।
দেখেন সবগুলো কালারই সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। বডি হবে ম্যাক্সিমাম ফর্টি টু পর্যন্ত।
হ্যাঁ, ফর্টি টু পর্যন্ত থাকবে।
অনেকগুলো কালার আছে। এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার,
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আপু, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
দেখাই, এটাও
এই সেম ফ্যাব্রিক্সের ভিতরে সেম প্রাইজের ভিতরে আর একটা ডিজাইন, এটা হচ্ছে গোল্ড টপসের ভিতরে, এটাও তিনশো টাকা।
এটাও তিনশো টাকা থাকবে।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা দেখেন এটা একটা কালার, এটা ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে প্যারট গ্রিন, সেম প্রাইস তিনশো টাকা।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে এখানে লেস করা আছে, ভি গলার ভিতরে, হাতায় কাজ করা। এটা হচ্ছে কটনের ভিতরে সাদাবাহার ডিজাইন। এটা প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
প্রাইস থাকবে আপু একদম লো প্রাইস থাকবে, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার আছে দেখতেই পাচ্ছেন, এ হচ্ছে কালারগুলো, ছয়টা কালার, এটাও ছয়শো করে।
কালার হবে মোট ছয়টা কালার। এগুলো সাইজও দেওয়া যাবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এটা খুচরা মূল্য ছয়শো টাকা, হোলসেল নিলে আরো কমবে।
এটা আবার রেগুলার প্রাইস ছিল আপনার সাতশো পঞ্চাশ টাকা করে, এখন দিচ্ছি মাত্র ছয়শো টাকায়।
আচ্ছা, অফার প্রাইজে ছয়শো টাকায় পাচ্ছেন, আরো কমবে।
আর কেউ যদি পাইকারি নেয় সেক্ষেত্রে প্রাইসটা আরো কমবে, প্রাইস সেম থাকবে।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হবে মিরর কাজের ভিতর রাজস্থানি বুটিক্স, একদম অরিজিনালটা, মানে এটার কাজের শাইনটা দেখেন খুব সুন্দর, পিওর কটন, প্যান্টটা কন্ট্রাস্ট, ওড়নাটাও কন্ট্রাস্ট। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায়। কালার কয়টা আছে?
কালার হবে মোট দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও নাইস একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না।
এটার সাথে আপু সেম সালোয়ার সেম ওনা থাকবে,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতাটা কাটওয়ার্ক করা, ভিতরে ইনার সেট করা আছে, প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দুই পাশেই কাটওয়ার্ক করা। প্রাইস তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
কালার কয়টা আছে?
কালার হবে তিনটা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
হচ্ছে জাম কালারটা আপু,
এটা হচ্ছে জাম কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, ওড়নাটা হবে অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন, এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, কালার কয়টা আছে?
কালার একটাই।
একটাই। ভিউয়ার্স রাজস্থানি বুটিক্সের সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটা অল ওভার কাজ করা, এটা হচ্ছে মাইশা কটনের ভিতরে পাচ্ছেন। এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, প্লাস ওড়নাটা দেখেন জর্জেটের ভিতরে পাচ্ছেন। প্রাইস
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার কয়টা আছে?
রং কষের আপু গ্যারান্টি থাকবে সবগুলো জামার।
আচ্ছা, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন। এটা একটা কালার, কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর অ্যান্ড কিউট। এটা একটা কালার, এগারোশো টাকা, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে, হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণ নেক পোর্শনের সিকোয়েন্সের কাজ করা, প্যানেল করা আছে। এটা হচ্ছে কটনের ভিতরে ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন। এটা প্যান্টটা হচ্ছে প্যানেল করা, ওড়নাটা। প্রাইস কত এটা?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
কালার হবে তিনটা।
আচ্ছা ভিউয়ার্স কালার আছে টোটাল তিনটা। এটা হচ্ছে ইয়েলো কালার, কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
এটা হচ্ছে ইয়েলো কালারটা।
এই যে এটা হচ্ছে মিষ্টি কালার।
এগুলো কিন্তু আপু রং কষে গ্যারান্টি থাকবে, আর পাইকারি নিলে অবশ্যই যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় কাজ করা, প্যানেলে কাজ পাচ্ছেন। এটা হচ্ছে গারারাটা ডলার করা আছে, প্লাস এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র আটশো টাকা।
আটশো টাকা। কালার কয়টা আছে?
এটা সাইজ হবে ফর্টি সিক্স পর্যন্ত।
আচ্ছা, এগুলো সাইজ হবে ফর্টি সিক্স পর্যন্ত। ওকে, এটা একটা কালার, সেম গারারা সেম ওড়না।
এটার সাথে আপু সেম গারারা সেম ওড়না থাকবে।
তো আজকে কিন্তু সবগুলো রেডিমেড ড্রেস দেখাবো একদম লুটপাট সেলে। লাস্টে কিছু গারারাও দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে কটনের একটা ড্রেস, এগুলো ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। এর প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, আর এ হচ্ছে ওড়নাটা কটনের ভিতরে থাকবে। প্রাইস
এটার প্রাইস থাকবে আপু মাত্র আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, এটা কালার আছে দুইটা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার হবে মোট দুইটা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা, এগুলো খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন। আজকের সবগুলো ড্রেস কিন্তু চমৎকার, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস
এটা থাকবে আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। বডি সাইজ কত আছে?
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে বটল গ্রিন, দুইটা কালার তাই না?
হ্যাঁ, দুইটা কালার, এটার প্রাইস Same থাকবে।
Same price. আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালার, কত সুন্দর অ্যান্ড কিউট একটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা দেখতেই পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওড়না আপু, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা আছে?
কালার হবে মোট দুইটা।
আচ্ছা ভিউয়ার্স কালার আছে টোটাল দুইটা কালার। এটা হচ্ছে paste colour, same price, same salwar same ওড়না।
paste কালারটা, এটার সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, এটা কিন্তু হাইনেকের ভিতরে রেইনবো ডিজাইনের ভিতরে পাচ্ছেন কটন ফ্যাব্রিক্স। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওনাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটা কিন্তু হবে মিরর করা খুব সুন্দর একটা লিলেন কটন ফ্যাব্রিক্সের ভিতরে গারারা সেট, তাই না?
এটা গারারা থাকবে আপু।
আচ্ছা এটা হচ্ছে এটার গারারা, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস ছয়শো পঞ্চাশ।
এটা থাকবে আপু ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে টোটাল দুইটা।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের সাথে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রিন্ট, এটা হচ্ছে ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, সেম গারারা সেম ওড়না।
এটা সাথে আপু সেম গারারা সেম ওড়না থাকবে।
তো হচ্ছে আরেকটা গারারা দেখাবো, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, এটা ডলার পাতি করা আছে।
আরেকটা গারারা দেখাই,
এটা হচ্ছে এটার গারারাটা, প্লাস এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস থাকবে সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
এটা আপু সেম প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে আরেকটা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নাইরা কাট, এটা কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন, নাইরা গারারা কটনের ভিতরে।
এটা নায়রা গারারা থাকবে, রং কষের গ্যারান্টি থাকবে।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে এটার পায়জামাটা, এ হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার আছে এই যে এটা হচ্ছে ইয়েলো কালার।
কালার হবে মোট দুইটা কালার,
এগুলো গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন।
প্রাইস সেম থাকবে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।